নাহমাদু আনুসাল্লি আলা রাসুলহিল কারিম, আমাবাদ, আলহামদুলিল্লাহ। মুমিনরা যখন কাফেরদের বিরুদ্ধে, শয়তানদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, ইহুদিদের অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তির বিরুদ্ধে কথা বলে, তখন একদল মডারেট মুসলিম বলে, আপনারা তাহলে এগুলি কেন ব্যবহার করেন? মানে তাদের ভিতরের মেসেজটা হচ্ছে যে আপনারা যেহেতু এগুলি ব্যবহার করেন, আপনাদেরকে তাদের দাসত্ব মেনে নিতে হবে, এগুলির বিরোধিতা করা যাবে না। যেহেতু আপনি ফেসবুক, ইউটিউব, টুইটার ব্যবহার করতেছেন, অর্থাৎ আপনাকে ইহুদিদের দাসত্ব মেনে নিতে হবে, তাদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। এটা হলো তাদের অন্তরের ভিতরের মেসেজ। মানে আমরা যখনই দাজ্জালি ফিতনা ফাসাদ প্রসঙ্গে কথা বলি, সেই প্রসঙ্গে স্বাভাবিকভাবেই অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তি প্রসঙ্গ আসবেই, যেগুলির কারণে মুমিনদের ইমানের উপরে আঘাত আসতেছে। তো এগুলি থেকে কিভাবে বেঁচে থাকা যায় সেই বিষয়ে আমরা আলোচনা যখনই করতে যাই, তখনই একদল মডারেট নামধারী মুসলিম আমাদেরকে বলে, আপনারা তো সবই ইহুদিদের জিনিস ব্যবহার করেন, তাহলে আপনারা আবার কেন এগুলি বলেন? মানে আদৌ কি তারা মুসলিম? আল্লাহ মাফ করেন। মানে তাদের ইহুদিদের প্রতি কেন এত ভালোবাসা? আমরা ইহুদিদের বিরুদ্ধে কথা বলতেছি, তাই তারা আমাদের বিরোধিতা করতেছে। তাহলে বুঝেন অবস্থাটা। মানে ওদের কথা হচ্ছে যে ইহুদিদের জিনিস ব্যবহার করলে ইহুদিদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, আজীবন ওদের দাসত্ব মেনে নিয়েই থাকতে হবে। একটা জিনিস বোঝার চেষ্টা করেন, ওরা আল্লাহর জমিনে বসবাস করতেছে, আল্লাহর নাফরমানি করতেছে। ওদেরকে এখন পর্যন্ত মুসলমানরা যে থাকার সুযোগ দিছে, এইটাই তো ওদের জন্য বেশি। তো ওদের জিনিস আমরা ব্যবহার করব না? ওদেরকে তো আল্লাহ তাআলা দুনিয়া আসবাবের দাস বানাইছে। ওরা দুনিয়ার পিছে সময় দিবে, আসবাবের পিছে সময় দিবে, আসবাব বানাবে, আসবাবের পিছে ওদের সারাটা জীবন ব্যয় করে দিবে, এইটাই ওদের কাজ। আর মুমিনদের কাজ হচ্ছে মুমিনরা আল্লাহর ইবাদত করবে, আর কাফেররা তাদের জন্য এগুলি বানায়া বানায়া দিবে। সেগুলি দিয়ে মুমিনদের জীবন সুন্দর হবে, সহজ হবে, আর নিজেদের জান্নাতকে সাজাইতে থাকবে। আমরা কাটা দিয়ে কাটা তুলব, ওদের মিডিয়া দিয়েই ওদের মিথ্যাচারকে আমরা তুলে ধরবো, ওদের ষড়যন্ত্র, ওদের ধোকা, এগুলিকে তুলে ধরে উম্মতকে সতর্ক করব। আরেকটা জিনিস বোঝার চেষ্টা করেন, যারা এই যে সারা বিশ্বের কলকাঠি নাড়তেছে তারা কারা? তারা হচ্ছে মাস্টার মাইন্ড বা থিঙ্ক ট্যাঙ্ক। তারা কেউ কিন্তু বিজ্ঞানীও না, গবেষকও না, চিকিৎসকও না, আর্মি প্রধানও না, কিচ্ছু না। তারা কোনো সায়েন্টিস্টও না, কিচ্ছু না। তারা কি থিঙ্ক ট্যাঙ্ক। তারাই পুরো পৃথিবীর কলকাঠি নাড়তেছে। তো তারা থিঙ্ক ট্যাঙ্ক কীভাবে হলো? তারা শয়তানের পূজা করে। শয়তানের পূজা করার কারণে শয়তান তাদেরকে এমন এমন কিছু নলেজ দিছে যেগুলি দিয়ে তারা পুরা পৃথিবীবাসীকে দাস বানিয়ে রাখছে। ঠিক এর বিপরীতে আপনি যখন আল্লাহর ইবাদত করবেন, আল্লাহ আপনাকে এমন এমন জ্ঞান দিবেন যেটা দিয়ে আপনি ইনশাআল্লাহ পুরো পৃথিবীতে খেলাফত কায়েম করতে পারবেন। কিন্তু আপনি সেটা না করে আপনি যদি ওই শয়তান পূজারীদেরই অনুসরণ করেন আর শয়তান পূজারীদের মতোই হতে চান, অর্থাৎ আসবাবে উন্নয়ন ঘটাইতে চান, তাহলে তো আপনি কোনোদিন উন্নয়ন পাবেন না।
এই যে আমরা অনেক সময় বেশি আধুনিকতা দেখাতে গিয়ে বলি আমাদেরকেও সামরিক জ্ঞান অর্জন করতে হবে, চিকিৎসা শাস্ত্র উন্নয়ন লাভ করতে হবে, আমাদেরকে অমুকে তমুকে ব্যুৎপত্তি লাভ করতে হবে, অনেক দক্ষ হইতে হবে। ঠিক আছে, হইতে হবে, কিন্তু একটা জিনিস বুঝার চেষ্টা করেন যে আপনি যদি এইটার দিকে বেশি মনোযোগ দেন আর আল্লাহর দিক থেকে মনোযোগ সরায় নেন, তাহলে আপনি কোনোদিনই আল্লাহর সমর্থন বা সাহায্য পাবেন না। দেখেন, পুরো চিকিৎসা শাস্ত্রকে কে নিয়ন্ত্রণ করতেছে? শয়তান পূজারীরা। পুরা সামরিক সাইটকে কে নিয়ন্ত্রণ করতেছে? শয়তান পূজারীরা। পুরা বিজ্ঞান, অপবিজ্ঞান, অপপ্রযুক্তিকে কে নিয়ন্ত্রণ করতেছে? শয়তান পূজারীরা। তো ঠিক উল্টাভাবে আপনি যখন আল্লাহর ইবাদতকারী হবেন, খালেস নিয়তে আল্লাহর ইবাদত করবেন, আল্লাহ আল্লাহর মুখলেস বান্দা হয়ে যাবেন, তখন আপনিও ইনশাআল্লাহ এই সব কিছুর নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারবেন। সুতরাং ওই ইহুদিদের সমান হয়ে ইহুদিদের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হবে এই ধরনের পরাজিত মানসিকতা ত্যাগ করেন। আর এই যে কথায় কথায় বলেন যে ইহুদিদের এটা ব্যবহার করলে আপনি করেন, আবার আপনি বিরোধিতা করেন, এই সাবলিমিনাল মেন্টাল স্লেভ হওয়া থেকে বের হয়ে আসেন। মানে অবস্থা এমন হয়েছে আপনাদের, দাসত্ব এত নিচু স্তরে পৌঁছে গেছেন যে দাসত্ব থেকে বের হওয়ারও চিন্তা করতে পারেন না। কেউ যদি দাসত্ব থেকে বের হওয়ার আহ্বান করে, তারও আপনারা বিরোধিতা করা শুরু করে দেন। মানে বিষয়টা আমি আরও সহজভাবে বলি, ধরেন পুরো মুসলিম উম্মাকে নর্দমার ভিতরে ফেলে রাখা হয়েছে, তো এর মধ্যে থেকে কিছু মানুষ বলতেছে যে ভাই এটা তো নর্দমা, আমাদেরকে তো ধোকা দিয়ে নর্দমার ভিতরে ফালায় রাখা হয়েছে। তখন বাকিরা বলতেছে কি, তোর এত বড় সাহস, তুই আমাদের প্রভুর বিরুদ্ধে কথা বলস, তুই কি বলস এটা নর্দমা, এটাই তো ভালো, এখানে আমরা আরামে আছি, শান্তিতে আছি, কই পেলি নর্দমা, মানে এরকম হয়ে গেছে বিষয়টা। এখানে কত সুন্দর আমাদের লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে, আমাদের কত আরামদায়ক জীবনযাপন, আমাদের রিজিক আসতেছে, আর তুই এখানে নর্দমা বলতেছস, ওরা আমাদেরকে এত উপকার করতেছে, এত কিছু দিছে, আর তুই ওদের বিরোধিতা করতেছস। মানে একটা মানুষ যখন চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিতেছে যে হ্যাঁ এটা নর্দমা, আমরা দাসত্বে লিপ্ত আছি, এখান থেকে আমাদের বের হইতে হবে, বের হওয়ার উপায় খুঁজতে হবে, সুযোগ খুঁজতে হবে, সেই সুযোগটাও তাকে আপনারা দিবেন না। মানে দাসত্ব একেবারে রক্তের সাথে মিশে গেছে, দাসত্ব করেই বেঁচে থাকতে হবে, এই ধরনের একটা টেন্ডেন্সি এখন মুসলিম উম্মার ভিতরে ঢুকে গেছে। আল্লাহ তাআলা হেফাজত করুন। এই মডারেট মুসলিমরা যতই বিরোধিতা করুক, আল্লাহ তাআলা অবশ্যই কিছু মুমিনকে শক্তভাবে দাঁড় করায় দেবেন, তারা অবশ্যই সত্যকে প্রচার করেই যাবে, শহীদ হওয়া দরকার হলে শহীদ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য বুঝার তৌফিক দান করুন, আমিন। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।